ইস কি খুশি হয়েছে আয়ন ভাই।
বস বস, এখানে বস,
আয়ন ভাই একটু বসো, আয়ন ভাই একটু বসো, আয়ন ভাই ভাইয়া বসো।
সুন্দর করে বলো, বসো ভাইয়া বসো।
তুমি এখানে বসো।
ওই যে এবিসিডি পড়ায় দেখাবে, আয়ন ভাই একটু শিখাও।
না
আয়ন ভাই তুমি পড়ো তো, তুমি পড়ো।
আজকে তোমার কি ভিডিও উদ্যোগ করো না?
আমি কি করছি? আয়ন ভাই একটু যাও, আয়ন ভাই যাও, তোমার সাথে খেলার জন্য আইসে আবার বাসায়। আসো আসো আসো। এই যে এ আহিল, এই যে এ, এই যে এ, এই যে এ, এ এই যে এ, ওটা কেক। এই যে এ, বলো, এই যে এ। বি কই? বি
B
কই? বি
B I
খুঁজে বের করো তো, বি কোথায়?
B কি? হ্যাঁ,
বি খুঁজে বের করো, বি
কি?
বি কই? বি
গাড়ি
বি খুঁজে বের করো।
কি? হ্যাঁ হ্যাঁ কি?
আহিল বি খুঁজে বের করো, বি
বি বি কোথায়?
বি কোথায়?
বি কোথায়?
কোথায় বি?
আমি এই ভিডিও অলরেডি দেখলেই।
বি কো বি
বি নাই, বি খাই দিছি।
খাই ফেলছ?
বি বি হ্যাঁ, ওই বি।
বি খাই ফেলছ? আচ্ছা
এইটা একটা বি, কত বড় একটা বি।
পায় না, বি কেউ খুঁজে পাইলো না, ঠিক আছে। বি পাইছো
নিচেরটা বিটা মনে হয়, নিচেরটা বিটা।
না? এই যে এ বি সি এ নাই নাই একটাও।
এটা কি? অনতা এ বি এটা কি?
খুঁজতে খুঁজতে বুড়া হয়ে যাব।
বসো বসো, আপনি নাচি না করছো কেন? বসো বসো। কিন্তু বাবা আপনি কিন্তু
বসো বসো আয়ন বসো, আর ভাইয়ের সাথে বসো।
জুতা খুলো। হ্যাঁ, জুতা খুলো। দে, জুতা খুলে দাও।
কেন তুমি খোলো? ভাইয়াকে বলো কেন তুমি খোলো? হ্যাঁ সুন্দর করে খোলো, টান দাও, খুলে।
পারি না, তাহলে পারি না।
ইস
একটু খুলে দাও।
হুম বসো।
বলো তো এটা কি?
বলো তো,
হ্যাঁ, না না করছো কেন?
লাফালাফি করছো কেন? বসো বসো বসো, চুপচাপ বসো।
বসো বসো, চুপচাপ বসো। এটা আবার কি? হ্যাঁ, এটা আবার কোথায় কথা কোথায় গেল?
আহিল এবিসি শিখাও আয়ান,
এটা যাচ্ছে কেন? হাতে ব্যথা কেন? এটা কি করে আশা খেয়ে করছে কেন?
এবিসি শিখাও, এবিসি শিখাও আহিলে।
আমরা কিন্তু আসে না করছো কেন? বসো বসো, আমরা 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 তুমি সদা বসো বসো। শুধু আমরা করছি।
হ্যাঁ, ব্যথা পাবা, ব্যথা পাবা।
ব্যথা পা, ব্যথা পাবা। বসো আহিল, বসো আহিল, বসো, এখানে বসো, নিচে বসো, নিচে, হ্যাঁ নিচে সুন্দর করে বসো।
আমাদের কিন্তু এটা।
হুম।